নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি নিরামিষ নিরামিষ ঘরোয়া পদ্ধতিতে পনিরের তরকারি করব। ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই আলুগুলো ভেজে নেব। একটু লবণ দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব। তেলের মধ্যে পনিরগুলো ভেজে নেব। পনিরটা আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো ভেজে নেব। পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব পনিরগুলো সব। এদিকে একটা কড়াইতে আমি একটু গরম জল বসিয়েছি, উষ্ণ গরম জলে এই পনিরগুলো রেখে দেবো, তাহলে পনিরগুলো সফট থাকবে। পনির ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা দেবো, কয়েকটা গোটা গরম মশলা দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ, পরিমাণ মতো জিরে বাটা দেবো, ছোট্ট একটা টমেটো পেস্ট করে রেখেছি দিয়ে দেবো, সামান্য আদা বাটা দেবো।
আর এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছি, পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা বাটা দেবো। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আলু ভাজার সময় লবণ দেওয়া আছে, ওর জন্য আমার আর লবণ লাগবে না। আমার কষানো হয়ে গেছে। এবার এই পনিরগুলোর মধ্যে দিয়ে দেবো। পনির ভিজিয়ে রাখা জলটা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো। পনিরটা রান্না হয়ে গেছে। এবার আমি একটু সামান্য পরিমাণ চিনি দেবো, সামান্য পরিমাণ চিনি দেবো। আর এক চামচ ঘি দেবো। পনির রান্না আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নেবো পনিরটা। এইভাবে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে।